300।
কত এগুলো?
300।
300।
300।
300।
300। 300।
দেখুন এই মাছগুলো 300 টাকা। ধরেন
300। 300। 300। 300। 300 আছে।
এই দেন, আমারে দিয়ে দেন।
300। 300।
300 টাকায়। সুপ্রিয় দর্শক, আমি 300 টাকা এটা ধরেন তো, ধরেন আমি 300 টাকা দিয়ে এই মাছগুলো কিনে নিলাম এই বাজার থেকে। আমি কিন্তু মাছ কিনি, কিন্তু দেখাই না। আমি অনেক সময় বাসায় মাছ কিনে নিয়ে যাই, ওনার থেকে এই মাছগুলো 300 টাকা দিয়ে কিনে নিয়ে গেলাম। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন অনেকগুলো ইলিশ মাছ, আর আমি এখন আছি আকমল আলী মৎস্যজীবী ঘাটে। এই মাছগুলো 400 টাকা দিয়ে কিনা হয়েছে। এই ঘাটে আসলে আপনারা পাবেন বরফ ছাড়া তরতাজা মাছ। জেলেদের সাথে আমি কথা বলছি, তারা সকাল 10টার সময় গেছে, এখন 1:30 বাজে। 1:30টার সময় অনেকে মাছ ধরে আসছে, দুই খাঁচি মাছ। এবং এই মাছগুলো কিন্তু খুবই সুস্বাদু হয়, বরফ ছাড়া যেহেতু মাছগুলো, এবং খুব বেটার মানের হয়। এখানে আসলে আপনারা কম দামে মাছ কিনতে পারবেন বরফ ছাড়া, তাও আবার ডাকের মাধ্যমে। তাহলে দেখতে থাকুন এইখানে যে বাজারটা হাট বাজারের মতো, আমি আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখাবো এবং দামগুলো জানাবো। তাহলে চলুন সামনে। এইখানে কিন্তু সব মাছই ঠিকাদারে বিক্রি হয়। এখানে দেখাবো মানে কিভাবে মাছগুলো বিক্রি হচ্ছে। ইলিশ মাছ সবচেয়ে বেশি ইলিশ মাছ আছে।
কই কে নিছে তুমি? কই দেন?
দেখতে পারতেছেন এখানে ইলিশ মাছ। আর এই ঘরটা বিশেষ করে যারা ইলিশ মাছ বিক্রি করে তাদেরকে কোনো টাকা দিতে হয় না। একটু বুঝিয়ে বলি, আর যারা বিশেষ করে ডাকে মাছ বিক্রি করে তাদের একটা পারিশ্রমিক দেওয়া হয়, যে যেরকম খুশি 100 বা 50 বা 200 টাকা এরকম দিতে হয়। আর এই ঘরটা যদি মাছ বিক্রি করে, জেলেরা নিজেরা মাছ বিক্রি করে, সেক্ষেত্রে সম্পূর্ণ টাকা ওনারাই নিয়ে নেয়। এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন খাঁচিতে মাছ, দুই খাঁচিতে বিক্রি হয়েছে মাছ। এগুলো কি সবগুলো বিক্রি হয়েছে? কত টাকা টাকা বিক্রি হলো? কত টাকা বিক্রি হলো সবগুলো? এই দেখতে পাচ্ছেন দুই খাঁচি মাছ নিয়ে গেল, 7600 টাকা বিক্রি হলো ডাকে। আর এইখানে দেখতে পাচ্ছেন টাকা লেনদেন হচ্ছে। চারটা মাছ কিন্তু 850 টাকা ডাক উঠলো, 900 টাকা। এবং বরফ ছাড়া তাজা ইলিশ 900 টাকা বিক্রি হয়ে গেল চারটা ইলিশ।
500, 500, 550, 550, 550, 550, 550, 550, 550, 550।
আকমল আলী মৎস্যজীবী ঘাটে হাট বাজারের মতো মাছ এইভাবে বিক্রি হয়। আর এই মাছগুলো যারা খুচরা এলাকাবাসী বা পাইকার তারা কিন্তু কিনে নেয়। আর এইখান থেকে যারা আসবেন তারা কিন্তু অল্প পরিমাণ মাছ আপনারা পাইকারি দামে কিনতে পারবেন ডাকের মাধ্যমে এবং বরফ ছাড়া।
4500, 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 পাইকার, পাইকার, 4500, 4500, 4500, 4500।
জেলেরা আরও কিছু মাছ নিয়ে আসলো। এই মাছগুলো 4500 টাকা ডাকে বিক্রি হয়ে গেল। এই মাত্র আপনারা দেখতে পারেন ডাক শেষ হলো
1000, 1000, 1000, 1000, 1000,
এবং পর্যায়ক্রমে একের পর এক খাঁচি সামনে আনা হচ্ছে বিক্রির জন্য। আরো দুই খাঁচি এখানে মাছ আমরা দেখতে পারতেছি। ওনাদের সাথে একটু কথা বলবো। আপনারা সাগরে কয়টার সময় বোট নিয়ে গেছেন? সকাল 10টায়। সকাল 10টায় ওনারা সাগরে বোট নিয়ে গেছে এবং এই মাত্র মাছ ধরে নিয়ে আসলো। দেখতে পারতেছেন একবারে তাজা মাছ। আর এখান থেকে মাছ কিনলে আপনারা বরফ ছাড়া মাছ, তাজা মাছ কিনতে পারবেন, তাও আবার পাইকারি ধরে ডাকের মাধ্যমে। এই মাছগুলো কিন্তু সবচেয়ে বেটার হয় সামুদ্রিক মাছের ভিতরে এবং খুব সুস্বাদু হয়, যেহেতু তাজা মাছ বরফ ছাড়া। এবং এইখানে কিন্তু একের পর এক জেলেরা মাছ নিয়ে আসতেছে এবং দেখতে পারতেছেন এক একজন দুইটা করে খাঁচি নিয়ে আসতেছে। আর এখন কিন্তু মাছ এই বাজারে উঠতেছে, কারণ এখন দুপুর 1টা থেকে এই বাজারটা 2টা 2:30 পর্যন্ত খুব জমজমাট থাকে মাছের জন্য। যারা সকাল কেউ ঘুরে যায় অথবা কেউ সকাল 8টা 9টা 10টা বাজেও যায়, তারা কিন্তু ঠিক এই 1:30 বাজে বা 1টা বাজে 2টা বাজে মাছগুলো নিয়ে আসা। আর এইভাবে হাট বাজারের মতো মাছগুলো ডাকের মাধ্যমে বিক্রি করা হয়। কত হলে বিক্রি করবেন এগুলো?
হ্যাঁ, 600 হলে বিক্রি করবে। কতটুকু মাছ আছে আমি একটু দেখি। দেখতে পারতেছেন দর্শক, এই যে মাছগুলো আনুমানিক 0.75 কেজি, 1 কেজি তো হবে না, 1 কেজি হবে। একজনে 400 টাকা বলে গেছে, উনি 600 টাকা হলে বিক্রি করবে। আর এই আকমল আলী ঘাটে এইভাবে মাছগুলো বিক্রি করে, দেখতে খুবই ভালো লাগে আমার কাছে এবং অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। এইখানে কিন্তু প্রচুর প্রচুর কাস্টমার এবং ভিড় করে আছে। তাছাড়া কিন্তু এখানে জেলে, যারা জেলে তারাও কিন্তু আছে, মাছ ধরে আসছে, মাছগুলো তারা বিক্রি করবে এইখানে। এই যে খাঁচিতে খাঁচিতে সবাই মাছ একের পর এক খাঁচি ধরে আর বিক্রি করা হয় এই জায়গায় মাছগুলো। ওটা কত বিক্রি করবেন?
400 টাকা, 400 টাকা, 400 টাকাতে কিনছি,
400 টাকাতে কিনছেন, বিক্রি করবেন কত?
বিক্রি 50 টাকা লাভ হলে আর কি।
50 টাকা লাভ হলে বিক্রি করবে। দেখতে পারলেন দর্শক, 50 টাকা লাভে মাছগুলো বিক্রি করবে, 450 টাকা হলে বিক্রি করে দিবে। দেখি তো, দেখি তো, ধরেন তো একটু।
550।
এই মাত্র একজন জেলে এই ইলিশ মাছগুলো নিয়ে আসলো এবং ওনার সাথে কথা বলবো। উনি কখন মাছ ধরতে সাগরে গেছেন? আপনি কখন গেছেন মাছ ধরতে সাগরে?
আমি রাত্র 2টা দিয়ে গেছি।
রাত্রে 2টায়। এখন আসলেন, এখন 1:30 বাজে। এই সময়ের ভিতরে কি আপনি এই মাছগুলো ধরছেন?
জি, এগুলোই পাইছি, মাছ কম তো এখন।
এখন কি ডালা চলতেছে, যার কারণে মাছ কম ধরা পড়তেছে। শুনতে পারলেন সুপ্রিয় দর্শক, ওনারা কিন্তু রাত 2টা বাজে গেছে এবং এই মাছগুলো ধরে এই মাত্র বাজারে নিয়ে আসলো। এখন কিন্তু 1:30 বাজে, দুপুর 1:30 বাজে। ওনারা ঠিক 11.5 ঘন্টা কি 12 ঘন্টা সাগরে ছিল। এর চেয়ে কম সময় তো অনেকে থাকে সাগরে, প্রায় 2 কি 3 ঘন্টা বা 5 ঘন্টাও থাকে। শুনতে পারলেন ওনারা। আপনারা একটা ভোটে কজন যান মাছ ধরতে? 5জন। 5জনে কি এই মাছগুলো ধরে নিয়ে আসছে? দেখতে পারলেন এই যে মাছগুলো দেখুন, এই মাছগুলো কিন্তু ওনারা ধরে নিয়ে আসছে, একবারে তাজা ইলিশ। শুনতে পারলেন 11.5 ঘন্টা ওনারা সাগরে ছিল, তার বিনিময়ে এই মাছগুলো আহরণ করছে এবং এই মাছগুলো ওনারা বিক্রি করে, আপনারা তো বিক্রি করে 5 জনের টাকা ভাগ করে নেবেন,
জি না, আমাদের কোম্পানি পাবে, আমরা চাকরি করি
কোম্পানি পাবে। আপনারা কি হিসাবে চাকরি করেন? রোজি বেতন হিসাবে, মান্থলি বেতন?
বেতন হিসেবে, মাস করা বেতন।
ওনারা মান্থলি বেতন হিসাবে চাকরি করে এবং বোটও কিন্তু আপনাদের মালিকের।
জি
নিজস্ব কি কারো বোট আছে?
আছে, অনেক নিজস্ব বোর্ড আছে, কারো আছে, কেউ নিজেরও ভাই।
অনেকে নিজস্ব বোট আছে, আবার অনেকে নিজস্ব বোট নেই। আপনাদের কি মান্থলি স্যালারি দেওয়া হয় না ডেইলি বেসিস?
মাসে
মাসে মাসে কত দেওয়া হয় আপনাদের?
মাসে 27,000 বেতন 27,000।
27,000 টাকা। শুনতে পারলেন, ওনাদের মাসে 27,000 টাকা স্যালারি দেওয়া হয়। এখান থেকে কি আপনাদের কোনো উপরি ইনকাম আছে?
আমাদেরকে পার ডেলি 60 টাকা দেয় কোম্পানি, এছাড়া অন্য কিছু না। থাকা খাওয়া সব কোম্পানির।
এমনি মাছ ধরলে মাছ কি আপনারা কিছু নিতে পারেন না?
অবশ্যই, মানে মাছ বেশি পাইলে আমার খাওয়ার জন্য মাছ দেয়, বাড়িতে নেওয়ার জন্য।
খাওয়ার জন্য মাছ দেয়। শুনতে পারলেন, আমি আজকে জেনে নিলাম এখানে যে জেলেরা মাছ ধরতে যায়, সে যারা 4-5 ঘন্টা ব্যবধানে মাছ ধরে নিয়ে আসে, বা ওনার থেকে শুনলাম উনি 11.5 ঘন্টা ছিল, তার বিনিময়ে উনি এই দুই খাঁচি মাছ ধরে নিয়ে আসছে।